এই প্রথম এত লং একটা ট্রেন জার্নি হয়েছে। এর আগেও ট্রেন জার্নি করছিলাম, কিন্তু ওগুলো ছোট ছোট জার্নি ছিল। এটা ছিল সিলেট টু চট্টগ্রাম। তো এদিকে আমার মানুষটার অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল, উনি এত ব্যাগপত্র সব একাই আলগানো লাগতেছিল, যেহেতু আমি কিছুই নিতে পারতেছিলাম না। এটা হচ্ছে সিলেট লাস্ট স্টেশন, যেটা হচ্ছে কদমতলী স্টেশন। তো আমরা প্রথমে ভেতরে অনেকক্ষণ বসেছিলাম, যেহেতু আমরা আগে আসছিলাম। পরে ট্রেন আসার সময় যখন হয়ে গিয়েছে তখন আমরা বাইরে প্ল্যাটফর্মে বসেছিলাম, অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য। তো এই স্টেশনটা কিন্তু অনেক বড় এবং খুবই সুন্দর পরিপাটি। এই যে আমরা অবশেষে ট্রেনে উঠে গিয়েছি। আর ট্রেনের যে বগিতে আমরা সিট নিয়েছিলাম, বগিটা কিন্তু খুবই পরিপাটি ছিল এবং লোক লোক সংখ্যা ওখানে খুবই কম ছিল। আর বসার সিটগুলোও খুবই আরামদায়ক ছিল, সিটের উপরে ব্যাগ রাখার জন্য পর্যাপ্ত জায়গা ছিল। আর প্রত্যেকটা বগির সামনে কিন্তু ওয়াশরুম আছে ট্রেনের মধ্যে, এটা হচ্ছে একটা সুবিধা। আর এই যে ট্রেন চলা শুরু। ট্রেন থেকে আসলে বাহিরের দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগে। আর আমার কাছে মনে হয়েছে কি বাসের চাইতে ট্রেন জার্নিটা খুবই ভালো, এতে মানে টায়ার্ডনেসটা আসে না। আর যখন আমরা আসছিলাম, ভিডিওটা আসলে আরও কিছুদিন আগের ছিল, তখনও সিলেটে পর্যাপ্ত বৃষ্টি ছিল, এখনও তো আছে, এখনও তো বন্যা উঠে গিয়েছে ওখানে। তবে চট্টগ্রামে এসে দেখি কোনো বৃষ্টি নেই, রোদ গরম এই অবস্থা আর কি। যখন আমরা আসছিলাম তখনও কিন্তু সিলেটের সব খাল বিল একদম পানিতে থই থই অবস্থা। আর এর কয়েকদিন পরে কিন্তু বন্যা উঠে গিয়েছিল সিলেটে। তো ট্রেন থেকে কিন্তু বাইরের দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে।